অপমানগুলোকে ছুঁড়ে ফেলতে পারলেই উপহারগুলোকে হাতের মুঠোয় আনা যায়। জীবন দুটোই দেবে তোমাকে, শুধু ছাকনি হয়ে ছেঁকে নিতে হবে, তবেই জীবন সুন্দর। কত সুন্দর না কথাটা, অপূর্ব। কথাটার মধ্যে কত কিছু শেখার আছে। তো good morning friends, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। অনেকদিন পর একটা ডেইলি লাইফস্টাইল ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো সকাল সকাল উঠে ছাদে এসেছি। তো দেখো চারিদিকের অবস্থা, এখন গরমকাল না শীতকাল বোঝা বড় মুশকিল। তো সকালবেলায় সোনার স্কুল ছিল, আজকে পাঠাইনি মেয়েটাকে, ভাগ্যিস তুলিনি ঘুম থেকে। তো বাইরে বেরোলে মোটরসাইকেলে করে যায়, তো ভাবো কেমন শরীরটা খারাপ হতো, পুরো কুয়াশাটা মাথায় পড়তো। তো আজকে স্কুলটা ছুটি, ছুটি বলতে স্কুল ছিল, 8টা নাগাদ ছুটি হয়ে যাবে বলে পাঠায়নি। ওদের ক্লাস 4-এর পিকনিক আছে, তো সেই কারণে ও বাবাই বললো থাক আজকে যেতে হবে না। প্রত্যেক দিন ভোরবেলা উঠতে প্রচণ্ড বিরক্ত লাগে, তো কী করবো কিছু করার নেই। তো এরকম কিছু ফাঁক পেলেই স্কুলটা অফ দিয়ে দিই। তো যাই হোক, দেখো গাছে আজকে দেখছি বেশ কিছু ফুল ফুটেছে। ওপরে এসে মনটা বেশ ভালো হয়ে গেল। অনেকদিন পর বেশ শীতকাল শীতকাল ফিলিংসটা পেলাম। বেশ কিছুদিন বেশ গরমও পড়েছে, ফ্যান চালাতে হচ্ছে ঘরে, তবুও শীতকালটাকে একটু মিস করছি। শীত এলে মনে হয় গরম ভালো, গরম এলে মনে হয় শীত ভালো, এরকম একটা ব্যাপার। তো দেখো আমি স্নান করে চলে এসেছি ওপরে। তো জামা কাপড় কটা মেলেনি, এখনও কুয়াশা ভাবটা হালকা রয়েছে, সেভাবে কাটেনি। এখন কটা বাজে বলো তো? এই 8টা 10-15 হবে। চলো জামা কাপড় কটা মেলে নি, তারপর অনেক কাজ আছে, একে একে সব দেখাচ্ছি। জামা কাপড় মেলতে মেলতে গাছের গোড়ায় চোখ গেল, দেখছি গাছে জল দেওয়া হয়নি আগের দিন, তো গোড়াগুলো একদম শুকিয়ে খটখট করছে। তো ভাবলাম গাছে একটু জল দিয়ে নিই। মিস্ত্রি যেহেতু বাড়িতে কাজ করছে, প্রচণ্ড অসুবিধা হচ্ছে, গোটা ছাদ মানে বালি ভর্তি, তো এর মধ্যেই মেনটেন্স করতে হচ্ছে, কি করা যাবে, কিছুদিন কাজ চলবে। তো গাছে এদিক আমি সমস্ত গাছগুলো জড়ো করে দু জায়গায় রেখেছি, এদিকে কিছু রেখেছি আর এদিকে আর গাছগুলোর দিকে তাকাতে পারছি না একদম। তো বন্ধুরা দেখো আমি এই সমস্ত বালতি গামলাগুলো ভরে ফেলছি, কারণ মিস্ত্রিরা যেহেতু কাজ করছে ওদের তো জলের প্রয়োজন। আর ট্যাঙ্কিটা একদম ওপরের ছাদে তোলা রয়েছে, সেখান থেকে একটা ডাইরেক্ট লাইন করা হয়েছে, কলটা এখন করা হয়নি, নিচে এই ছাদেও কল করতে হবে। তো ভাবছি প্লাস্টার কাজটা হয়ে গেলে একবারে পরে কলটা সেট করা হবে। তো ওরা ওপরে ডাইরেক্ট লাইন একটা করে দিয়ে গেছে, সেখান থেকে পাইপ সেট করে সমস্ত বালতি গামলা জলগুলো ভরা হচ্ছে। আমার হাজব্যান্ড এসেছে, ওই চালালো মোটরটা। তো আমি বললাম তুমি নিচে এসে এগুলো ভরো, আমি চলে যাই, কারণ আমার আবার পুজো দেওয়া আছে, অনেক কিছু কাজ আছে নিচে, ওরা চলে আসবে, আমাকে সকাল সকাল রান্না বান্না করতে হবে। তোকে বলছি তুমি এসে ধরো, আমার পক্ষে সম্ভব না এখন দাঁড়িয়ে এগুলো ভরার। তো ওপর থেকে নিচে নামছিল, তারপর এগুলো ভরবে, আমি চলে যাব নিচে।
আমি নিচে চলে এসেছি, এসে দেখি মিস্ত্রিরা জল খাবে, সেই আগের দিন আসেনি ওরা, তো সমস্ত জল ভর্তি রয়েছে বোতলে, সেগুলো নিয়ে গিয়ে ফেলে আবার চেঞ্জ করে দেবো। যদি ওদের গন্ধ টন্ধ লাগে, দেখবে একদিন বোতলে জল ভরা থাকলে পরের দিন খেলে একটু কেমন লাগে, যদিও আরোর জল আমরা খাই, আমাদের প্রবলেম হয় না। এবার মিস্ত্রি কাজ করছে তো স্বাভাবিক তারা কোনো রকম কিছু ভাবতে পারে যে বাসি জল টল, তো সেই কারণে নিচে এসে আবার চেঞ্জ করে ওগুলোকে উপরে রেখে এসেছি। তারপর পুজোটা দিয়ে নিলাম। দেখো আমার রান্না বান্নাও হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করে নিই। মাছের ঝোল করেছি, উচ্ছে আলু ভেজেছি, সোনার জন্য অমলেট করেছিলাম, ও হাফ খেয়েছে হাফ রয়েছে, আবার দুপুরে খাবে। ও অমলেট না দিলে ওর যেন ভাতই খাওয়া হয় না। ওদিকে বাদাম দিয়ে লাল শাক করেছে, এদিকে একটু বড়া ভেজেছি পেঁয়াজ টিয়াজ দিয়ে মাছের তেল দিয়ে। তো দেখো এখানে ডাল সেদ্ধ বসিয়েছি, ডালটা আজকে সেদ্ধই করবো, ফোড়ন টোড়ন দেবো না। আর এখানে কুমড়ো আলু দিয়ে তরকারি করছি। এই হচ্ছে আজকে রান্না বান্না। আর সকালবেলায় এখানে একটু সুজি করেছি, দেখতে পাচ্ছ সুজি রাখা রয়েছে। এদিকে ওদের দুপুরের খাবারের জন্য রুটিটাও হয়ে গেছে, 1:30 নাগাদ ওরা টিফিন খায়। তো এখানে 20-25টা রুটি আছে, রুটিটাও হয়ে গেছে। তো তারপর ঘরে এসে একটু বসেছি, সকাল থেকে সমস্ত কাজকর্ম সেরে বসেছে। আর সোনাই দেখো, সোনায় দুপুরের খাবার হয়ে গেছে, তারপর ওর বাবা দোকান থেকে মিষ্টি দই নিয়ে এসেছে, ও সেটা ঘরে নিয়ে এসে আমাকে দিচ্ছে।
বল, তোর আইসক্রিম খাওয়া হয়ে গেছে?
তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি, পরের দিন দেখা হবে নতুন একটা ব্লগের সাথে।
কি নিয়ে এসেছে? দই আর মিষ্টি। চোখ খুলে গা, মুখটা মোচ, আইসক্রিম খেয়েছিস লেগে আছে তো।
তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
চ ধর, টেবিলে নিয়ে চ, আমি যাচ্ছি, টেবিলে রাখ, যাচ্ছি।
আর সোনাইয়ের খ্যাপামিটা দেখো,
এটা এই যে এইটা, এই তলায় এই যে এইটা আছে, এটা আমার খুব ফেভারিট।
কি ওটা?
আমি প্লাস্টিক আছে বলে বুঝতে পারছি
দই, দই। তাহলে না বুঝে পড়লি কি করে?
না। না, দই দই না, দেখো ভেতরে
ও এটা তো তাই তো,
দেখলে দইয়ের কখনো এরকম করে দেয়?
দই বড়া না কি বলে, সেই দইয়ে ভেজানো মিষ্টি।
ও অনুষ্ঠান বাড়ি গেলেও দই খুব পছন্দ, আর বাড়িতে থাকলে দই ভালো লাগে না, এরকম ব্যাপার।
হ্যাঁ, কি যেন নাম এটা। চল রাখ, পড়লে নষ্ট হয়ে যাবে, রাখ, যাচ্ছি।
উল্টো পাল্টা কাজকর্ম দেখো। দই নিয়ে এসেছে, এত করে বললাম খা, কিছুতেই খেলো না। বাড়িতে দই খেতে ভালো লাগে না, অনুষ্ঠান বাড়ি গেলেও দই খুব ভালো লাগে।
ও বাবা, মিষ্টি মিষ্টি। এটা কি দই না? সোনাইকে বলছি দই, ও বলছে এই সেই তাই, দেখে মনে হচ্ছিল মিষ্টি। থাক রাখ। না দাঁড়া,
এগুলো সব ডিলিট মারো, এগুলো ভরে যাবে সব।
আমি বলছিলাম বোঁদে আনতো ওদের জন্য।
ঠিক আছে, রেখে দাও, রেখে দাও।